অনলাইনে দেখুন, বাংলাদেশ থেকে শুরু করে গোটা বিশ্বেই প্রবাসী আমাদের ভাই বাঙালি যারা আছে, তারা আমাদের দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে। তারা বলেছে এটা যৌক্তিক দাবি। কেন এই দেশের দুই ধরনের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, একটা হলো প্রাথমিক বিদ্যালয়, একটা হলো আলিয়া মাদ্রাসার প্রাথমিক ইবতেদায়ী মাদ্রাসা, একই লেভেলের একই রাষ্ট্রীয়ভাবে এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা হওয়ার পরেও কেন প্রাইমারি 65,000 অধিক জাতীয়করণ আর ইবতেদায়ী মাদ্রাসা সবেমাত্র 18,000 রেজিস্ট্রেশন ছিল, ক্রমান্বয়ে হ্রাস পেতে পেতে এখন 10,000 অধিক ইবতেদায়ী মাদ্রাসা আছে, যেখানে 5 জন শিক্ষক is equal to 50,000 শিক্ষক। এই 50,000 শিক্ষক জাতীয়করণ দূরের কথা, এমপিও ভুক্তবন্ধ করা হয় নাই। এটা কি আপনাদের মানবাধিকার লঙ্ঘন হয় না? এটা কি সংবিধানের লঙ্ঘন করা হয় নাই? আজকে যদি জনগণের দুর্ভোগের কথা চিন্তা করেন, তাহলে কি ওই 40 বছর বিনা বেতনে চাকরি করছে, এটা কি সংবিধান লঙ্ঘন করা যারা কি বাকি আছে? তাহলে তারা রাস্তার মধ্যে বিক্ষোভ মিছিল করে দাবি আদায়ের জন্য সরকারকে জানাবে। এই জায়গাতে অপরাধ কোথায়? অপরাধ কোথায়? আমি সম্মানিত শিক্ষক ভাইদের বলতেছি, আপনারা আপনার জায়গাতে কোনো পিছু হবেন না। আমরা জুলাইয়ের বিপ্লবের মধ্য দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করছে, এই বিপ্লবের বিপ্লবে যারা শাহাদত বরণ করছে, তারা কারা? তারা এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের কারো ছেলে, কারো ভাইস্তে, কারো মেয়ে, কারো নাতি, কারো ভাই। আমাদের রক্তের, আমাদের ভাই ব্রাদার নাতি প্রতি রক্তের শহীদের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকাররা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন। আর সেই জায়গাতেই আমাদের এই ভাই ব্রাদার শিক্ষকরা এই জাতীয় প্রেস ক্লাবে তারা এই কনকনা শীতেই বিনা কালো ধোয়ার মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে তারা তাদের অধিকারের জন্য প্রেস ক্লাবে অবস্থান করবে। আর আপনারা এসি বাড়ি, আপনার 20তলা বিল্ডিং, 10তলা বিল্ডিং বসে বসে তাকে দেখবেন, আর পুলিশ বাহিনী বানিয়ে দিবেন, তারা বিক্ষোভ মিছিল করতে পারবে না, তাদের অধিকার জানাতে পারবে না। এটা এই দেশের জনগণ, এই ইবতেদায়ী শিক্ষক মেনে নেবে না, মেনে নেবে না। প্রয়োজন হবে 40 বছর যখন আমরা বঞ্চিত হয়েছি, বেতন পাই নাই, আমাদের হায়াতের জিন্দগি দুই তৃতীয়াংশ অতিবাহিত হয়েছে, বাকি জিন্দগি আর আমরা অতিবাহিত করতে চাই না, আমরা বাকি জিন্দগি নিয়ে বেঁচে থাকতে চাই না, আমরা বাকি জিন্দগি নিয়ে শিক্ষকতা করতে চাই না। আমাদের দুই তৃতীয়াংশ হায়াতের জিন্দগি যেহেতু বিনা বেতনে আমাদের অতিবাহিত হয়েছে, চুলদাড়ি পাকে গেছে, আমাদের বয়স এখন এলপিআর পথে, শেষের পথে। অনেক শিক্ষক এলপিআর চলে গেছে, অনেক শিক্ষক আমাদের বিনা বেতনে মারা গেছে, তাদের পরিবার পরিজন হাহাকার করতে আজকে, তাদের পেটে ভাত নাই। আজকে এই শিক্ষকরা তারা তাদের ছেলে মেয়ে, তাদের কারো বৃদ্ধ বাবা মা, কারো শিশু বাচ্চা এবং কত অসুস্থ স্ত্রী পরিজন তারা বাড়িতে রেখে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আসি আন্দোলন করতেছে। তাদের পেটে ভাত নাই, তাদের ঢাকা যাওয়া আসার খরচের টাকা নাই, তারা ঢাকায় থাকতে পারে না। এই বিষয়ে আপনাদের কোনো কর্ণপাত করবেন না, এই বিষয়ে কোনোভাবে মায়া মতো দেখাবেন না। আর আপনারা বলেন যে আমরা রাষ্ট্রের দায়িত্ব পালন করতেছি।
সম্মানিত শিক্ষক ভাইরা, আমি প্রধান উপদেষ্টার কার্যালয় দায়িত্বশীল যারা আছেন, পুলিশ ভাই যারা আছেন, আমরা 25শে আগস্টে প্রধান উপদেষ্টা বরাবর আপনাদের পরামর্শ কর্মে, আপনার ঘরে সহযোগিতায়, আপনার ঘরে কথা অনুযায়ী আমরা স্মারকলিপি দিয়েছি। স্মারকলিপি দেওয়ার পরে 25শে আগস্ট থেকে আজ জানুয়ারি মাসের আজ 26 তারিখ, প্রায় 6 মাস চলতেছে। এই 6 মাস কি সময় হয়নি? এই 6 মাসের মধ্যে কি ইবতেদায়ী শিক্ষকদের প্রতিনিধি বৈঠক করার সময় পাইনি? এই বটির 6 মাসের মধ্যে যদি শিক্ষা উপদেষ্টা, শিক্ষক সচিব সহ প্রধান উপদেষ্টা আমাদের শিক্ষকদের প্রতিনিধি নিয়ে যৌথ বৈঠক করে আলোচনা করে সিদ্ধান্ত নিত, তখন আমরা বুঝতাম রাষ্ট্রের অবস্থা কি, আমাদের চা পাওয়া কি, সময় লাগবে না কি লাগবে, সেটা আলোচনা সাপেক্ষে হতো। আমরা 6 মাস অপেক্ষা করার পর যখনই আমরা প্রেস ক্লাবে এসেছি, তখন তারা বলবেন যে আমার সময় দিতে হবে। শিক্ষা উপদেষ্টা মহোদয়, এই অবহেলিত শিক্ষকদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে আপনার কত মাসের সময় দরকার? 40 বছর যেহেতু আমাদের অতিবাহিত আমাদের হয়েছে, আমরা সহ্য করেছি। আপনি বলেন যে আপনাদের বেতন দিতে 5 বছর লাগবে, লিখে দেন, আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আমরা 5 বছর অপেক্ষা করব। আপনি ঘোষণা দেন যে আমি ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আজ থেকে তাদের স্বীকৃতি, তাদের সম্মান, তাদের দাবিতে যুক্তি আমি মেনে নিলাম, কিন্তু অর্থনৈতিক সমস্যা আমি 2 বছর টাকা দেবো নেবো, কিন্তু আপনি তা বলবেন না, বলবেন না, পরামর্শ করবেন না। আপনি বলতেছেন আমাকে সময় দিতে হবে। সময় আপনি কত বছর চান? কত বছর চান বলেন, আপনি কত বছর দরকার? আপনাদের বাংলাদেশের উন্নয়ন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা বিভিন্ন পেশাজীবীর বিভিন্ন সেক্টরের কাজের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, সকল ধরনের কার্যক্রম পরিচালিত হবে, সবাই সুযোগ সুবিধা পাবে। আর এই 40 বছর অবৈধ শিক্ষকের ব্যাপারে আপনার ঘরে সময় হয় না, আপনার সময় হয় না। প্রধান উপদেষ্টা মহোদয় দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি দেখুন, শুনুন, হয়তো বা আপনি নোবেল শান্তিতে নোবেল বিজয়ী পেয়েছেন, এটা আমাদের বাংলাদেশের জন্য গৌরব, এটা আমরা আত্মগৌরব, আমরা আরো গৌরব, আমরা গৌরবিত জাতি হিসাবে গোটা বিশ্বের কাছে পরিচিতি বিস্তার লাভ করতে চাই। কিন্তু আপনার জায়গা থেকে আপনি প্রতিনিধি পাঠাতে দেখুন এরা কারা, এখানে দেখবেন নিশ্চয়ই এখানে চুলদারি পাকা, কারো বয়স 40, 50, 60 বছর মুরব্বী পর্যন্ত এখানে বসে আছে। এরা আপনার রাষ্ট্র পরিচালনা জায়গা থেকে করতে যাদের উপর করতেছেন তারাই এরা বাপ মা ভাই বোনেরা সবাই এখানে এসে আছে। আপনি প্রতিনিধি পারবেন, আপনি প্রতিনিধি পারবেন, আমরা আপনাকে সাধুবাদ জানাবো, আমরা আপনাকে অভিনন্দন ধন্যবাদ জানাবো। আমরা রাষ্ট্রের কোনো প্রতিপক্ষ নই, আপনার রাষ্ট্র পরিচালনার কোন প্রকার আমরা আপনাদের প্রতিপক্ষ বা প্রতিহিংসামূলক কোনো কাজ করার জন্য আমরা আসি নাই, আমরা আপনাকে সহযোগিতা করতে যাচ্ছি। এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বৈষম্য দূর করার সিদ্ধান্ত নেন। এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা অন্যান্য শিক্ষকরা যেভাবে আপনাকে রাষ্ট্র পরিচালনা সহযোগিতা করে, তার চেয়ে এই ইবতেদায়ী শিক্ষকরা বেশি বেশি 100% আপনার সহযোগিতা করবে। রাষ্ট্র পরিচালনার এদের দায়িত্ব জায়গা থেকে।